এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ অনেক দিন পর বাজার থেকে গরুর তিল্লি নিয়ে দিয়েছে। আমার ছেলে খেতে খুব পছন্দ করে, তো ওর জন্য এই আজকে গরুর তিল্লিগুলো নিয়ে দিয়েছে। ও ওই দিন ওর দাদার সাথে খুব কান্নাকাটি করে বলেছিল যে গরুর তিল্লি নেওয়ার জন্য। গরুর তিল্লি তো একটু নরম নরম হয়, খেতে ভালো লাগে। সব মশলা একত্রে দিয়ে কিন্তু আমি বসিয়ে দিয়েছিলাম। আর এক ফাঁকে আমার ফুফু শাশুড়ি আমাকে তরকারিগুলো কেটে দিচ্ছিল তরকারিটা বসানোর জন্য। আমি যদি কোনো কিছু রান্না করি পাকের ঘরে, তাহলে কিন্তু সবাই আমাকে অনেক সাহায্য করে। যেমন আমার চাচি শাশুড়ি আছে, তারপরে এই যে ফুফু শাশুড়ি, এমনকি আমার একজন বোনও আছে, ও আমাকে অনেক সাহায্য করে কাজে। পরিবারে যেহেতু মানুষ অনেক বেশি, তাই কাজও একটু বেশি, রান্নাবান্নাও একটু বেশি হয়ে থাকে। তো একার পক্ষে তো সম্ভব না এত কাজ করার, তো এই জন্য ওনারা আমাদেরকে সবসময় সাহায্য করে থাকে। আর আজকে ঘরে কিন্তু বাজার ছিল না, বাজার ফুরিয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু চিংড়ি মাছ নিয়ে দিয়েছে, আমি ওটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম, দেশি ছোট ছোট চিংড়ি। এই চিংড়িগুলো খেতে খুব ভালো লাগে। আর এক ফাঁকে কিন্তু এই তো তিল্লিগুলো আমি একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছিলাম যাতে লেগে না যায়। এটা আমি একদম শুকনো শুকনো করে ভাজা করব তেলের মধ্যে, যাতে একটুকু ঝোল না থাকে। আমি এমনভাবে ঝোলটা পুরো শুকিয়ে ফেলবো। আর এদিকে কিন্তু আমি ভেন্ডি ভাজি বসিয়ে দিয়েছি। আজকে ভেন্ডির সাথে আমি দুটো ছোট ছোট মাঝারি সাইজের দুটো আলু কেটে দিয়েছি। ভেন্ডি ভাজির সাথে আলু দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে, তাই আমি একটু আলু কেটে দিয়েছি আমার খাওয়ার জন্য। ভেন্ডিটা ভাজি করলে আমার কাছে খেতে খুব ভালো লাগে, তাই আজকে এইভাবে ভাজি করছি, না তো অন্য সময় কিন্তু এভাবে ভাজি করি না, আলু দিলে আমার শ্বশুর বকাঝকা দেয়। আজকে আলু দিয়েছি। তো এই তো ফাইনালি কিন্তু আমার তিল্লিটাও ভাজি হয়ে গেছে, দেখতেই পারছো একদম শুকনো শুকনো করে ফেলেছি। এখন এটাকে আমি একটা পাতিলায় ঢেলে নেব এই কড়াই থেকে। আর এই তো তোমাদেরকে একটু দেখাচ্ছি কি সুন্দর লোভনীয় লাগছে আজকে তিল্লিগুলো দেখতে। খেতেও কিন্তু অনেক টেস্ট এবং অনেক মজার হয়েছে আজকে। আমার ছেলেটা যখন দেখেছে তিল্লি ভাজি হয়ে গেছে, তখন ও কান্নাকাটি করছিল ভাত খাওয়ার জন্য। তো এক ফাঁকে কিন্তু আমি আম বানাতে বসে গিয়েছি। আজকে কেন জানি খুব আম বানানি খেতে ইচ্ছে করছে, তো ভাবলাম একটু আম বানিয়ে নিয়ে গাছ থেকে কয়েকটা আম পেড়ে নিয়েছি, আর ওগুলো এখন বানাবো সবাই মিলে খাওয়ার জন্য। আমি তো আর একা খাবো না, সবাই মিলে খাবো। তবে কোনো জিনিস একা খেলে কিন্তু ভালো লাগে না, সবাই মিলে খেলে খুব মজা লাগে। আজকে আমটা বানাবো আমি কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে। ভেবেছিলাম প্রথমে শুকনো মরিচ টেলে তারপরে শুকনো মরিচ দিয়ে বানাবো, পরে ভাবলাম যে না, কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে আজকে আমটা বানাই। এভাবে কিন্তু বানিয়ে খেলেও খেতে খুব মজা লাগে। তো প্রথমে দেখতেই পারছো আমটা কেটে কিন্তু আমি কাঁচামরিচ আর ধনিয়া পাতা কেটে নিচ্ছি আম বানাবো বলে। এখানে তো আমি আম বানাচ্ছিলাম আর আমার চারপাশে সবাই অপেক্ষা করেছিল কখন আম বানাবো আর কখন সবাই খাবে। ক্যামেরার ওই পাশে কিন্তু সবাই বসে রয়েছে, আম বানানোর অপেক্ষা করছিল। তো তাড়াহুড়া করে সবগুলো কেটে এই তো দেখতেই পারছো ধনিয়া পাতা আর কাঁচামরিচের মধ্যে ভালো করে লবণ দিয়ে একদম চটকে চটকে আমি মেখে নিচ্ছিলাম। আর তখনই ধনিয়া পাতার এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল, সাথে কাঁচামরিচেরও। আর আমটা যখন মাখছিলাম তখন তো আমার খেতে খুব ইচ্ছে করছিল, তো তাড়াহুড়ো করে আমটা মাখছিলাম। আর এই ফাঁকে আমার ছোট মেয়েটা একপাশে এসে দাঁড়িয়ে রয়েছে, ও আমার থেকে খুঁজছিল আম বানানি দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু কিছুটা আমি চিনিও দিয়ে দিয়েছি, কারণ আমগুলো প্রচুর টক, একটু চিনি দিলে খেতে ভালো লাগবে, একটু মিষ্টি মিষ্টি। এই দেখেন আমার মেয়ের অবস্থা, আমি আম বানাচ্ছি আর ও হাত পেতে আমার কাছে আম খুঁজছে। এই ঝাল ঝাল আম কি ও খেতে পারবে?
তো ওকে হালকা একটু মুখে দিয়ে দিয়েছিলাম, আর আমিও খেয়ে দেখেছি সব ঠিক আছে কিনা। তবে সব ঠিক আছে, খেতেও কিন্তু খুব ভালো লেগেছে। ধনিয়া পাতার ঘ্রাণ, সাথে কাঁচামরিচের ঘ্রাণ, অনেক মজা লেগেছে। সবাই মিলে খুব মজা করে খেয়েছি। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই অপেক্ষায় থাকো। ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।